কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি মন্ত্র পড়িলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। নয়ন জুড়াইলা পরাণ কারিলা, নয়ন জুড়াইলা পরাণ কারিলা, মরমে বাজাইলা মধুর বাঁশি। পরে গো ঢলিয়া হাসিয়া হাসিয়া, পরে গো ঢলিয়া হাসিয়া হাসিয়া, তোমারই মুখেতে পূর্ণ শশী। কি কথা কহিলা পাগল বানাইলা, কিছুতে পারি না সইতে প্রাণ সজনী, কিছুতে পারি না সইতে। কি মন্ত্র পড়িলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। আমারও লাগিয়া নিরালে বসিয়া, আমারও লাগিয়া নিরালে বসিয়া, তোমার যতনে গড়িল বিধি। মরিব মরণে তোমারই বিহনে, মরিব মরণে তোমারই বিহনে, তোমারই জীবনে না পাই যদি। কি মালা গাঁথিলা আমারে পরাইলা, কিছুতে পারি না খুলিতে প্রাণ সজনী, কিছুতে পারি না খুলিতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে।
কি মন্ত্র পড়িলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে।